হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে শুরু করলাম সকাল থেকে। আমার ছোট্ট ছেলেটা স্কুলে যাচ্ছে, তাই ওর ভিডিও করে নিলাম। তারপর ঘরের কাজে নেমে পড়লাম, সুন্দর করে ঘরের কাজগুলো করে নিচ্ছি। এই বিছানার চাদরটা আমার কাছে খুবই ভালো লাগে। বাটিকের চাদরগুলাতে পিছালে বিছানায় শুতে খুব আরাম, কিন্তু এই চাদরগুলোর না কেন জানি রং ওঠে। তারপরও যা রং আছে চলবে, কি বলেন আপুরা? একটা চাদর কিনেছি, তা তো আর ফেলে দিতে পারি না। আর এই বাটিকের চাদরগুলো আমার কাছে দেখতে খুবই ভালো লাগে। তারপর অফ ক্যামেরাতে নাস্তা খাওয়া শেষ করে অন্যান্য কাজ শেষ করে চলে আসলাম দুপুরের আয়োজনে। আজকে চেপা শুটকি ভুনা করব। এই চেপা শুটকিটা আমার বোন আমার জন্য পাঠিয়েছে। ইজি লাইফস্টাইল চ্যানেলের আয়েশা আপু আমার জন্য এই শুটকিগুলো পার্সেল করেছে। তাই আমি শুটকিটা ভুনা করার জন্য এখানে ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তারপর পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিয়েছি। অনেক বেশি করে পেঁয়াজ রসুন লাগবে। তারপর এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লবণ দিয়ে দিব পরিমাণ মতো। এই মশলাগুলো ভালোভাবে আমি এখন পেঁয়াজের সাথে মিশিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আপনারা চেষ্টা করবেন চেপা শুটকি ভুনাতে একটু ঝালের পরিমাণটা বেশি দিতে, কারণ শুটকিতে ঝালের পরিমাণটা বেশি দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমার মতো যারা ঝাল প্রেমী আছেন তারা চেষ্টা করবেন একটু ঝাল বেশি দিতে। আমার এই রেসিপিটা যেসব সাধারণ আপুরা রান্না করতে জানেন না আমার মতো, তাদের জন্য, আর যেসব অভিজ্ঞ আপুরা আছেন তাদের জন্য কিন্তু নয়। শুধু এই রেসিপিটা আমি আমার সাধারণ যে আপুরা রান্না করতে পারেন না তাদের জন্য এই রেসিপিটা শেয়ার করেছি। আমি কিন্তু খুব ভালো রাঁধুনি না, তবে কিছু কিছু রান্না একটু স্পেশালভাবে করি, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমি শুটকিটা দিয়ে দিব ভুনা করার জন্য। এখন শুটকিটা আমি রেডি করে নিয়েছি, দেখেন ধুয়ে পরিষ্কার করে এখন শুটকিগুলো দিয়ে দিব। আর শুটকিটা চেষ্টা করবেন হালকা গরম পানি দিয়ে ধোয়ার জন্য, তাহলে শুটকি থেকে একটা গন্ধ চলে যাবে আর সুন্দরভাবে পরিষ্কারও হবে। এখন আমি উল্টে পাল্টে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বাস, এই তো কাজ শেষ। এখন শুধু নাড়বো চাড়বো, লবণ চেক করব, বাস কাজ শেষ। তারপর আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আপনারা কিন্তু অবশ্যই এভাবে ভুনা করার চেষ্টা করবেন।
এই যে দেখেন আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম, আর অন্য সাইডে আমি রুটিগুলো হাফ শাখা দিয়ে নিব। আমি কিন্তু প্রতিনিয়ত, আপনারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই জানেন, আমি আগের দিন রুটিগুলো হাফ শাখা দিয়ে রেডি করে রাখি, আর পরের দিন কিন্তু আমি সকালবেলা ভালোভাবে ভেজে তারপর নাস্তা খেয়ে নিই। কারণ সকালবেলা আমার খুব ঝামেলা থাকে, তাড়াহুড়ো থাকে, এজন্য আমি একা হাতে পারি না, এজন্য আগের দিন আমি সব কিছু রেডি করে রাখি। যে সকল আপু ভাইয়ারা আমার ভিডিও দেখা শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে শুরু করবেন। আপনাদের একটা লাইক আমার কাছে খুবই মূল্যবান। আপনাদের একটা লাইক আমার ভিডিওকে আরও অন্যান্য আপু ভাইয়াদের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যাদের আমার ভিডিও ভালো লাগে প্লিজ একটা কমেন্টস করে জানাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন, কমেন্ট করে আপনাদের ভালো মন্দ জানান, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি রুটিগুলো সকালের জন্য রেডি করে নিচ্ছি, আর অন্য সাইডে আমি শুটকিটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি যেন নিচে লেগে না যায়। আমরা সবাই এখানে এসেছি এই প্ল্যাটফর্মে কাজ করার জন্য, তাই সবাই সবাইকে সাহায্য করব, সবাই সবার ভিডিও ফুল ওয়াচ করব আর লাইক দিয়ে শুরু করব। আমি কিন্তু সবার ভিডিও লাইক দিয়ে শুরু করি দেখা। আমি চাই আমার একটা লাইক যেন একটা আপুকে অনেকটুকু এগিয়ে নিতে সাহায্য করে, আমার জন্য কোনো আপুদের যেন কোনো ক্ষতি না হয়। আমি একটা ভিডিও দেখা শুরু করেছি, সেই ভিডিও আমি কিন্তু ফুল ওয়াচ করি, চেষ্টা করি আপুটার জন্য একটু সাহায্য করতে। দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার শুটকি বোনা লাস্ট পর্যায়ে। আর অন্য সাইডে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আমি ইলিশ মাছ ভাজি করব। আজকে আমার বাসায় গেস্ট আসছে, তাই একটু রান্নার আয়োজন চলছে বেশি বেশি। আমার শুটকি বোনাটা প্রায় শেষ, দেখেন এখন আমি বাটিতে তুলে নিচ্ছি। এই যে দেখেন আমার চেপা শুটকি ভুনার ফাইনাল লুক কেমন হয়েছে, প্লিজ একটা কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস পেলে আমি খুব খুশি হই। তারপর আমি ইলিশ মাছ ভুনা করেছি, তার ফাইনাল লুক কেমন হয়েছে দেখেন আর বলবেন কিন্তু আমাকে। এখানে আমি পাতলা ডাল রান্না করেছি, মসুরের ডাল, আর সাথে গরুর মাংস দিয়ে আলু দিয়ে ঝোল করেছি। আমি সবার ভিডিওতে কমেন্টস করি আর দেখি। প্লিজ আপনাদের একটা কমেন্টস পেলে আমি খুব খুশি হই এবং খুব মনোযোগ দিয়ে পড়ি আর রিপ্লাই করার চেষ্টা করি। যারা এতক্ষণ আমার পাশে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।